হাই বন্ধুরা, বুঝতেই পারছো আমি পুরুলিয়ার ছেলে, মানে ভাষার মধ্যে পুরুলিয়ার ইয়াটা আসবে খেয়ে বুঝতেই পারছো। তো তোমাদের কাছে একটা ছোট পাঁচ বছরের বাচ্চা ছেলের কবিতা তুলে ধরছি। দেখো কিভাবে বাচ্চাটাই এত বড় কবিতাটা মুখস্থ করে রেখেছে। আরও অনেকগুলা গান কবিতা মুখস্থ করেছে, সেগুলা যদি শুনতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক শেয়ার করবে, আর ভিডিওগুলা যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন সেই ভিডিওটি তুলে ধরছি।
আমার নাম Suman paramanik. আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম পরাণ দুলে, কাশীনাথ সাহা। নাম ছেলে পরাণ দুলে, কোথায় বাড়ি? বেল পাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই খিদের বালাই। পড়াশোনা কেউ করি না, স্কুল আছে নয়তো কাছে, কত দূরে তেপান্তরে। মাস্টার কোটা মোটে একটা, স্কুল চলে গোলে মালে। বাবা আছেন স্বর্গে গেছেন, মা কোথায় রোগ শয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে, থাকিস কোথায়? গাছের তলায়, ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা একটাও নাই, অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক। পুজো পার্বণ শুধু শ্রাবণ, হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ। কেন হলি কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে মারে ধরে, তারপরে জেলে পুরে। কি পাস জেলে? খাবার মেলে। এখানে কি খাস? শুধুই উপাস। ভাতের গন্ধ ছমাস বন্ধ। বাঁচিস কিসে? সন্ত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে, এটা বার হবে কাল পেপারে।